ওই মন্দিরা ওটো, তোমাদের কি ফুলশয্যা এখনো শেষ হচ্ছে না?
আর সহ্য
বৈশাখী ওটো ওটো ওটো, বেলা হয়ে গেছে, বিকেল হতে আসলো, সকাল কুনকাল চলে গেছে।
আবার কটা বাজে?
এখন 4টে বাজে। কটা বাজে?
এখন বাজে 12টা 15।
ও
ওটো ওটো ওটো, অনেক হয়েছে, মুখটা একবারে লাল হয়ে গেছে।
ওঠো।
ওঠো ওঠো ওঠো
হ্যাঁ, ওই ভিডিও হলো তোলানোর ভিডিও।
ওঠো।
উঠছে।
মেকআপ টেকআপ কিছুই তোলেনি, কাল যা পরিস্থিতি ছিল,
ভোর 5টার সময় 3:30 না 5টার সময়
এই কদিন ধরে এদের খাটাখাটনি খুব হয়েছে না একটা অনুষ্ঠানের, তাই ওই পা বৈশাখীর পা মা ব্যথা হয়ে গেছে।
প্রচুর প্রচুর খাটাখাটনি হয়েছে গো টুম্পাদি। এই সত্যি কথা শোনো, শিউলি আমি ডোরেমনরাও খেটেছে দুদিন ধরে, মিথ্যে কথা বলবো না, প্রচণ্ড।
গ্যাস করেছে।
সব থেকে খেটেছে বেশি শিউলি, এটা একদম সত্যি কথা।
হ্যাঁ, খাটনি তো হবেই
ও যা লেবার দিয়েছে এই অনুষ্ঠানটা একটা হওয়ার পেছনে, এত লোকের অ্যারেঞ্জমেন্টে প্রচুর।
না, খাটনি না, আছোই তো তিনজন বাড়িতে না,
তো বন্ধুরা,
সব থেকে কম খেটেছি আমি।
সব থেকে সুখে কাটিয়েছে হচ্ছে এই যে, এই যে, এই যে শুয়ে আছে, এ
অবশ্যই, কারণটা হচ্ছে হাতে তো
হাতে নখ মুখ করে একদম ইয়ে করে রেখেছে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। আর এই উঠলাম ঘুম থেকে, তো আবারও কোনো এক দিন কোনো এক সময় আবার এই দিনটাকে ফিরিয়ে নিয়ে আসবো। আমাদের রিচুয়াল মেনে বিয়েটা হয়েছিল না, যে জন্য একদম রিচুয়াল মেনে বিয়েটা হলো ফাইনালি।
দেখি তো।
কম্বল গায়ে দিয়ে বসে আছে,
না কি বলবো,
ও বাবা, মুখের কি অবস্থা!
সারা মুখ লাল হয়ে গেছে সিঁদুরে মাখামাখিতে। মুখটা ধুয়ে ফেলাটা ভালো হয়,
ও না,
বুঝে বাচ্চাটা কি বলবে।
মুখ দেখে আর বলতে ইচ্ছা করছে না। আমার খুব গলায় ব্যথা হয়েছে, কেন জানি না।
আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে কালকে।
আমি আইসক্রিম খাই, তোমাকে তো দিয়ে।
সব থেকে বড় কথা কন্টিনিউ এসি চলেছে, কন্টিনিউ।
আমি ঠান্ডা জিনিস খাই না ওই কারণেই, ওই জন্য গলা ব্যথা হয়, কাশি হয়।
কালকে সেই 10টার সময় এসি চলেছে
সারাদিন চলেছে,
সারাদিন। এই তো এখন অফ করলাম এসি, প্রায় 24 ঘন্টা পুরো এসি চলেছে, কন্টিনিউ এসি চলেছে।
সারাদিন সারা রাত চলেছে।
যাই হোক, সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। আমার গলার অবস্থা মনে হয় ভালো না।
যাই হোক, কেমন আছো তোমরা বলো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে ব্লগটা আমরা শুরু করছি। এখন বাজে সকাল
12টা মনে হয়,
কটা বাজে?
12:30।
12টা,
12:30, 12:30।
12টা 15।
তো যাই হোক, তোমাদের অনেকের প্রশ্ন যে এদের কিভাবে ফুলশয্যা হয় বা আজকে রাতটা কেমন কাটলো।
12টা 17।
আর গতকাল রাতটা, গতকাল কোনো রাত ছিল না, শুতে শুতে ভোর হয়ে গেছে।
একদম
সবাই যাওয়া টাওয়ার পর একটা দায়িত্ব তো ব্যাপার, যেহেতু একটা দায়িত্বর ব্যাপার, এগুলো তো মানে দায়িত্বর সব কিছু, তা একজন মানে সবাইকে সব কিছু মিটিয়ে ক্যাটারিংয়ের বা জিনিসপত্র তোলা বলো, সেগুলো পাশে থাকা, তারপরে হচ্ছে লাইট খুলছিল নিচেরগুলো, আর লাইট দরজা দাও। তো সেই সব করে শুতে শুতে সত্যি অনেকটা দেরি হয়ে যায়। তারপরে আমাদের যে বান্ধবী দুটো, ওরা অনেকটা রাতে ভোরবেলায় বাড়ি গেল।
একদম।
তারা বাড়ি পৌঁছেছে কিনা খোঁজ, তারা তো আমাদের বললো
এবং প্রতিটা মানুষ অনেক দূর দূর থেকে এসছে, সোদপুর থেকে বলো, কলকাতা থেকে বলো।
এই এখন সবাইকে ফোন করব, কালকে সত্যি ভিড়ের মধ্যে ফোন করতে পারিনি।
এখন সবাইকে ফোন করে জিজ্ঞাসা করব। হয় না গো, হয় না।
তোমরা দেখেছো আমাদের MS family দিদিভাই, মন্দিরা দিদিভাই এসছে, সোমনাথ দিদিভাই এসছে, তারপর রিয়াঙ্কা দিদিভাই এসছে, কণিকা দি এসছে।
কণিকা দিয়ে এসছে,
খুব ভালো লাগলো যে দিদিরা আমাদের, হ্যাঁ সে বলছি হ্যাঁ তো একদম যে ইনাদের আমরা বাড়ি অবধি গিয়ে বলে আসতে পারিনি, কিন্তু এতটাই যে এরা ভালো এবং আমাদের প্রতি ভালোবাসা যে একবার ফোনে বলেছি, হয় যেহেতু তোমরা জানো আমার শরীর মানে আমি জার্নিটা করতে পারি না এবং খুব কম দিনে এই মানে আইডিয়াটা আনা, মানে এরকমভাবে করব সেই আইডিয়াটা খুব কম দিনে আনা।
তারপরে গীতা টুনির বাসা, গীতা আন্টি, সোমাদি সবাই এসছিল, দীপঙ্কর দা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে ফোন করে বলা, সবাই এসছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, বিশ্বাস করে ভীষণ ভালো লাগছে। সবাই এসছে, সৌমাল্যদা এসছে, দীপঙ্কর দা এসছে, সুমি দিদি ভাই এসছে, তোমরা তো সবাই এদেরকে চেনো, এরা সব ফেসবুকে খুব ফেমাস আর ইউটিউবে ফেমাস, তো তোমরা শুনলেই। আচ্ছা, আমি এবার উঠি, ফ্রেশ হয়ে নিই, তারপরে
তারপরে গিফটের ব্যাপার আছে,
গিফটটা মনে হয় আজকে দেখাতে পারবো না, গিফটের ব্যাপারটা পরের দিন অবশ্যই তোমাদের দেখাবো, কারণ আজকে খাট খোলার ব্যাপার আছে, চাদরটা পাল্টানো, কারণ ছোটোখাটো কাজ আছে
দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে। তারপরে সব থেকে বড় কথা বন্ধুরা, ধরে আমাদের মনসাকি শপিং জোনটা পুরো বন্ধ হয়ে পড়ে আছে আমাদের এই অনুষ্ঠানটা করবো বলে, কারণ এই কদিন না ফেসবুক না লাইভ কোনো কিছু করতে পারিনি।
এখন একটু। তো আজকে তোমাদের ওই গল্পটা করতে আসবো যে ফুলশয্যার রাতে আমরা কি করে কাটালাম, আজকে এই গল্পটাই
একটু সময় লাগবে একদম। রাতে না, ফুলশয্যার ভোরে আমরা কি করে কাটালাম, রাত তো হয়নি, কারণ মানে রাত পেরিয়ে ভোর হয়ে গেছে আর কি।
একদম একদম
তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, পরে আবার তোমাদের সাথে তাহলে কথা বলছি।
একদম।
তো চলো।
ও টুম্পাদি ভাত দিচ্ছে দেখো, সে থালা যাতে তাতেই দিক, তাতে কোনো ব্যাপার না, কিন্তু ভাত দিচ্ছে দেখো, সব বাসি বাসি খাওয়া হচ্ছে।
কি পরে আছে দেখেছো? ও কি পরেছে
আর এই যে সবাইকে বললাম যে একসঙ্গে থালায় নি, তোমরা আবার সেই কথা না শুনে প্লেটে নিলে। টুম্পাদি দেখো কত বড় থালায় ভাত নিয়েছে, আর আমাকে দেখো কত ছোট, মানে অল্প ভাত দিয়েছে, আমার আরো খাওয়া দরকার। মানে তোমরা অনেকেই ভাবো এটা।
তুমি হচ্ছে তুমি নতুন বউ, তাই না?
এই যে
থালা থালায় খেতে হবে ভাত।
এর কানে সিঁদুর লেগেছিল, মুছে দিয়েছিস? খাচ্ছে দেখ, খিদে পেয়েছে দেখ। এই
আমার খুব খিদে পেয়েছে, কালকে রান্না।
যাই হোক, খেতে বসেছি এখন বাসি খাবার, যেটা ও সব থেকে প্রিয় হয়েছিল আমাদের, মানে প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে, কিন্তু সব থেকে প্রিয় ছিল তার মধ্যে মাছটা, ওটা বাঁচনি।
এটা শেষ।
হ্যাঁ, তবে ভাই বললো যে লাগলে আরো এনে দিতে।
তুমি ডাল দিবা না? ইয়ে শিউলি, ডাল ডাল একটু নাও, একটু নাও,
আমার এতেই হয়ে যাবে।
ভালো আছো?
দিলাম।
তো আজকে আমাদের বিয়ের পরে অ্যাকচুয়ালি পাঞ্জাবি পরে খেতে বসার কথা, আর এটা কালকে বিয়ের গামছা আনলাম, এখন আর পাঞ্জাবি পরতে পারছি না, ও শাড়ি পরেছে, যেটা পরে আর কি গায়ে হলুদ হয়েছে তোমরা তো দেখেছো। তাহলে গামছাটা গলায় দিয়ে দাও তাহলেই হবে। তো খাচ্ছি
না, আজকে আজকে তোমরা দেখলে এই ফুলশয্যার দিনটা কেমন কেটেছে, আজকে সেই গল্পটাই তোমাদের সঙ্গে করবো।
একদম করবো। তো খাওয়া করবো,
তোমাদের অনেকের ডাউট যে আমরা ফুলশয্যা কিভাবে করতে পারবো, বা আমাদের ফুলশয্যাটা কেমন হবে, কিভাবে কাটবে, তো সেই বিষয়ে কিছু বলতে আসবো। এখন খাচ্ছি বাসি বাসি পান্তা বলে না, সত্যি তাই বাসি পান্তা, এই যে পান্তা ভাত এটা, আর মাংস আছে,
ডাল ছ্যাঁচড়া।
চাটনি বাকিনি না রে শিউলি?
আমি তো নিচে তো যাইনি, বলতেই পারবো না।
চাটনি মিষ্টি
আমি এই ঘরে এদিকে বমার সাথে করছিলাম না, কাজ করছিলাম। ওইটা সে ভালো না, ওটা সারা রাত ওদলা ছিল।
যা সবাই যে যে কজন নিমন্ত্রিত এসেছে তার মধ্যে মানে 4-5 জন আসেনি, তাছাড়া প্রত্যেকজন এসছে, খুব ভালো লেগেছে। এবং এসেছে যে সবার যে খাবার ঠিকঠাক হয়েছে দিতে পেরেছি। যারা আসেনি তা মানে যারা বলেছে তাদের পার্সেলও করে দেওয়া হয়েছে। যাক, এটাই আমার শান্তি যে যাদেরকে নেমন্তন্ন আমন্ত্রণ করেছিলাম তারা প্রত্যেকে আসতে পেরেছে, এটাই আমার শান্তি। মানে এসেছে, খাওয়া দাওয়াটা তাদেরকে ঠিকঠাক করাতে পেরেছি, তাই না? বলো কিছু।
খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, কালকে ঠিক করে খেতে পারিনি। এবং তোমাদেরকে আমার মেনু কার্ডটা দেখাবো, অবশ্যই দেখাবো। মেনু কার্ডটা কে করেছে সেটাও বলে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি মনে করো অর্ডার করতে পারো। সবাই বলেছে মেনু কার্ডটা দারুণ হয়েছে, একদম হোমমেড তৈরি করতে দিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি।
একদম।
বসানো কে খাবো তাহলে? এই যে গ্যাসে যে ভাতটা শিউলি
আরে কি করবো, খিদে মরেছে না কার।
অনুরাধা, খেয়ে উঠে তুমি আগে নাইটিটা পরো।
আমার শুকনো, আমি
দেখেছো তো আমার কথা না। এই সব ডায়েট করছে নাকি? নাকি এত অল্প অল্প খেলে কি করে হবে? বাসি পান্তা যা আছে
খুলে ভাত গুলাতে শুরু করে।
নাও ঠিক আছে।
এই বলছি সব ডায়েট করছে নাকি? একটু বেশি বেশি করে খেয়ে উঠিয়ে দাও, নষ্ট হবে না হলে। আর যদিও অল্প কিছুই আছে। এই টুম্পাদির প্লেটে ভাত দাও। এ নাও, এ নাও।
আরে মন্দিরা, তোমার থালাটা কোথায়?
হ্যাঁ, আমি আর তুই একসঙ্গে বসবো।
ও
নিয়ে নাও না।
দেখো আজকে আমাদের সব সেই সকালবেলা থেকে আশি বাসি চলছে, এইখানেই শেষ হয়ে যাবে আশি বাসি খাওয়া।
এই এই এই
কালকের থেকে আবার শুধু আলু সিদ্ধ ভাত।
এই এই
এখন পুরো আলু সেদ্ধ ভাত যা খাওয়া হচ্ছে আমাদের কপালে হাত, কপালে হাত।
এক সপ্তাহ চলে যাবে আলু সিদ্ধ ডাল আর ডিম ভাজা। তাও ডিম ভাজা চললে চলবে যদি খায়, ব্যাস।
একটু মশলা টসলা দাও।
সবাই পেট ভরে খেও কিন্তু, কেউ লজ্জা করে খাবে না।
কালকে বলতে পারিনি, আজকে বলে দিলাম।
হ্যাঁ অবশ্য আমি অনেককে বলে, আমি যেরকম একজনকে বলেছিলাম ওই ডাক্তারবাবুকে, ওই দেখো বাচ্চা মেয়ের কি বুদ্ধি আবার।
হ্যাঁ, না না,
দাও, আমাকে ঝোল টোল দাও,
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ টাটা।
এই যে শিউলিকে কালকে খাওয়াতে পারিনি বলে তাই আজকে খাই দিচ্ছে।
দেওর হয়তো দেওরা কিন্তু শুধু নোংরামির মতন ওই বিয়ে করব বিয়ে করবা কবে এইসব বলো
শিউলি কালকে খেতে বসে বলেছে। হ্যাঁ হ্যাঁ,
বৌদি হচ্ছে
না, দেওরা ছেলেদের মতন হয়।
অনেকে কমেন্টস করেছে জানো যে শিউলির সাথে কবে মন্দিরের বিয়েটা দেখবো। এটা কোনো কথা?
দেওরা ছেলে
গিয়ে আরেকটা হচ্ছে মায়ের স্থান, ঠিক আছে? মা তো থাকে, তার সাথে বৌদি আসলে মায়ের সমান বৌদি।
মায়ের সমান, এটা অনেকেই ভুলে যায়।
অনেকে
অ্যাকচুয়ালি এখনকার দিনে মানুষ সম্মানটা করতেই জানে না, তবে তো সম্মান পাবে, সম্মান দিলে তবেই সম্মান পাওয়া যায়।
যাদের যাদের মা নেই, না না এমনও আছে বাড়িতে মা নেই, বৌদিকে এনে মায়ের স্থানে বসিয়েছে।
একদম। আর শিউলি তো আমাদের নিজেদের, শিউলি এমন কোনো কিছু।
সবাই কতবার বলে শিউলিকে আমার ছেলে আমার মেয়ে, তাহলে তাদেরকে অনেক ভালোবাসা।
হ্যাঁ, এটা নিয়ে একটা ব্লগ দেবো পরে, কিন্তু তোমরা যারা কমেন্টস করেছো আমি দেখলাম আমাদের বিয়ের আইবুড়ো ভাতের ভিডিওটাতে,
এই মিষ্টি নাও, এই মিষ্টি দাও তো।
তো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলছি যে সম্মান দিতে শেখো, তবেই সম্মান কিন্তু পাওয়া যায়।
রস খাবে ও, রস ভালোবাসে, ও রস ভালোবাসে, ও রস মেয়ে।
নিজেরা সেই মাইন্ডের বলে, তাই না?
আরে একটা দিলে হবে, একটা করেই খাবো ভাই। হ্যাঁ
নিজেরা সেই মাইন্ডের বলে অন্যকে কিন্তু একই মাইন্ডের ভেবো না, কারণ আমাদের এই বন্ধন, আমাদের এই বন্ধুত্বগুলো কিন্তু অনেক দামি এবং অনেক ইয়ে।
এই এটা দে, ওটা পরে খাবে, ওটা পরে খাবে।
না না মিষ্টি খাও, ওকে দে, ওকে দে।
ওকে দে, ওকে দে, ওদেরকে দে।
এ শিউলি, এ টুম্পাদি মিষ্টি খাও,
এই টুম্পাদি মিষ্টি খাও।
কেন?
টুম্পাদি মিষ্টি খাও। এ মা, টুম্পাদির মেয়েও খেলো না, এ কি
এই
ওখানে
টুম্পাদি মিষ্টি।
আমি কেটে দেবো, আমি কেটে দেবো, আমি কেটে দেবো, ঠিক আছে।
কেটে দিও না।
ও দেখো
তো যাই হোক, তোমরা কি বলো, ঠিক কি না? সম্মান দিলে তবেই না সম্মান পাওয়া যায়।
যেমনি, হ্যাঁ অবশ্যই,
তোমাকেই বলছি, এই যে মানুষে বলে, টুম্পাদি তুমি কি বলো?
যেমনি ডোরেমন, মানে আমাদের ডোরেমন আর নোবিতা, সকালবেলাই বললাম থাকো, রাত্রেই ভোর 3:30টায় বাড়ি গেছে, বলা হলো যে থাকো, বাসি পান্তা যা আছে একসঙ্গে খেয়ে যাবো, অবহেলা করে চলে গেল।
হ্যাঁ,
দেখো সেই ফিরে আসতে হলো।
বাসি পান্তাই খাচ্ছে কিন্তু।
সে বাসি পান্তা খেতে আবার আসতেও হলো।
এই হচ্ছে বন্ধুর ভালোবাসার টান।
হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসার টান এগুলো। আর টুম্পাদিকে তো রেখেই দিয়েছি, কালকে যাবে টুম্পাদি। টুম্পাদি থাকবে না থাকবে না করছিল, এমনি টুম্পাদির ওপর রাগ আছে, ওর জন্য আমার 200 টাকা লস হয়েছে সকালের খাওয়া দাওয়ারের ক্যাটারিংটা।
সেইগুলো পরের দিন খাচ্ছি,
সব একসাথে খাই দিয়েছি বন্ধুরা, সব
তাহলে নষ্টটা কোথায় হলো?
হলো না। টাটকা একটা ব্যাপার, আর হচ্ছে ইয়ে একটা ব্যাপার,
সব পেটে হজম হয়ে গেছে।
সেটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আমার পাতে ভাত প্রায় শেষ। এইবার আমি রাইস খেয়েছি, রাইস একটু বেঁচেছে, মোটামুটি কালকে কিছু নষ্ট হয়নি গো।
ভাত খাইনি, ও রাইস খেয়েছে। রাইস নিবা তোমরা কেউ? এই রাইস নিবা?
তো চলো, আর এই মাংস খাচ্ছি এখন। তারপরে চলে গেছিলাম আমাদের পোষ্যগুলোকে খেতে দিতে নিচে, কারণ তোমরা তো সবাই জানো, দেখো সব কিছু ভিডিও করে হয়তো দেখানো যায় না, কিন্তু আমরা পোষ্যগুলোকে রোজই খেতে দিই। তো যেহেতু গতকালকে এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম, সত্যি কথা বলতে দিতে যেতে পারিনি। ওদের জন্য সব কিছুই রাখা হয়েছিল। এ দেখো বড় গামলা করে একদম নিচে নেমে গেছিলাম সবাই মিলে খাবার দিতে। আর ওরা তো ভীষণ খুশি, কারণ কালকে ওরা এসেছিল, কিন্তু কালকে ওদেরকে দিতে পারিনি, এটা খুবই খারাপ লেগেছিল।
তো আজকে ওই জন্য পুরো একদম সব কিছু মাখিয়ে টাখিয়ে মাংস ভাত সব কিছু মাখিয়ে ডাল দিয়ে ওদেরকে সম্পূর্ণ খাইয়ে দিলাম এবং মনটাও শান্তি লাগলো, কারণ ওরাও কিন্তু নেমন্ত্রিত ছিল। কারণ দেখো মানুষ বেইমান, কুকুর কিন্তু বেইমানই নয়। আর ওরা আমাদের এত ভালোবাসে কি বলবো, সব আমার ফ্ল্যাটের নিচেই থাকে। আর তোমরা তো সবাই জানো আমি স্ট্রিট ডগদের খুব ভালোবাসি এবং আমার নিজের বাড়িতেও প্রায় 5টা স্ট্রিট ডগ আছে। তো যাই হোক, আমি মন্দিরা, ডোরেমন, শিউলি সবাই মিলে, টুম্পাদি সবাই মিলেই খেতে দিতে গিয়েছিলাম আর কি। তো এখানে ওরা খাওয়া দাওয়া করছে, কারণ দেখো সবাই ইনভাইটেড, ওরাও কিন্তু ইনভাইটেড। ওরা তো আর সেরমভাবে খেতে পারে না, তাই ওদেরকে খেতে দিতে হয়। তো তোমরা অনেকেই ভাববা যে অনেকে অনেক কিছু কমেন্টস করেছো কালকে যে নিজেরা না করে পশুদের খাওয়াতে পারতে বা আরও অনেক কিছু। শোনো, সব কিছু ভিডিও ক্যামেরায় হয়তো তুলে ধরা যায় না, বললাম তো ক্যামেরার বাইরেও অনেক কিছু হয়, সব সময় সবগুলো তুলে ধরতে পারি না। তাই বলে এরম কিছু নয় যে আমরা কোনো কিছুর সাথে যুক্ত নই। তোমরা সবাই জানো আমরা একটা সংস্থার সাথে যুক্ত আছি, আলিঙ্গন, প্লাস একটা কুকুরদের তো খাওয়াই প্রতিদিনই, সেটা তো আর ভিডিও করি না, হয়তো অনেক দিন আগে একবার করেছিলাম, কারণ সব সময় সব কিছু দেখানো পছন্দও হয় না, ভালোও লাগে না। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে সত্যি মনটা খুব শান্তি পেল, কারণ ওরাও কিন্তু আশীর্বাদ করে, আর কুকুর মাত্রই কিন্তু প্রভুভক্ত হয়, এটাই সবথেকে বড় কথা। তো যাই হোক, চলো তারপরে তোমাদেরকে বলি। তো শয়তান। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের ফুলশয্যার রাত কেমন কাটলো। চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, একদম ঘুম নেই, ঘুম নেই, কতদিন ঘুম নেই গো।
ঘুম নেই গো, কতদিন ঘুম
এই একটা অনুষ্ঠান করতে গিয়ে আমার মন্দিরার যে কি হালাল হয়েছে অবস্থা।
না, তাও মানে শিউলি আর ডোরেমনের, মানে ডোরেমন বলতে আমাদের আর এক বন্ধু,
আচ্ছা, এটা তো, এই মালাটা তো খোলা হলো না সোনা এখনো?
আজকে না অষ্টমঙ্গলায়।
ও, অষ্টমঙ্গলায় বিয়ের পরের দিন খুলতে নেই। দেখো, ফুলশয্যার রাত মানেই যে সবকিছু শরীর দিয়েই জাজ করা যাবে এটা কিন্তু নয়। মানুষের মনের ভালোবাসা, মানুষের এই যে ওই যে এই যে এই যে মাথাটা ঠেকালাম, বাবা আমার গালে আবার সিঁদুর মিঁদুর লেগে যাচ্ছে, যে ঠেকালাম, এই যে ওর বুকে মাথা রাখা, এই যে একটা শান্তি, এটার থেকে বড় আর কিচ্ছু হয় না, বিশ্বাস করো। আর সব থেকে বড় কথা, এই যে বিশ্বাসের হাতটা পেয়েছি। আর আমরা শুতে শুতে প্রায় ভোর 4টে বেজে গেল, কারণ দেখো সবকিছু করে ক্যাটারিং এর লোক গেল, কিছু হয়তো জিনিস বেঁচেছে, সেসব ফ্রিজে স্টোর করে, তোমরা তো দেখলেই আমরা কি কি খাওয়া দাওয়া করেছি, কি কি ছিল একটু, সেই সব করে শুতে শুতে প্রায় 4টে বেজে গেল। মানে শরীর এত ক্লান্ত, মানে দুটো যে ওর সাথে কথা বলবো সেটা বলার মতনও সুযোগ সত্যি সত্যি পাইনি।
আবার আজকেও ধরো শুতে শুতে এখন বাজে রাত 2টো 3টে বাজে।
এখন বাজে প্রায় আর 3টে বাজে।
এই যে ওরা তো আছে দেখতেই পেলে, রাতে খাওয়া দাওয়া করলাম, ওরাও শুতে চলে গেল, আমরাও ঘরে ঢুকলাম।
হ্যাঁ বলে গেল, কারণ সবাইকে আমি রেখে দিয়েছি এই কারণেই, কারণ সবাই মিলে গিফট খোলার একটা ব্যাপার আছে বলে সবাইকে বললাম যে আজকের দিনটা থাকো।
গিফট খোলা আছে, দেখো ঘুমের জন্য চোখটা পুরো লাল হয়ে গেছে আমার, খুব ঘুম পেয়েছে।
একদম একদম। তো যাই হোক, ফুলশয্যার রাত কে আবাদ কে আবাদ। তো খুব আনন্দ করলাম, খুব মজা করলাম।
না দেখো, ভালোবাসা তো একটা ভালোবাসাই হয়, ভালোবাসা তো অবশ্যই রয়েছে।
একদম একদম
ভালোবাসা মানে সবসময় অনেক মানে কি বলবো, সবশেষে দিনের শেষে বুকে মাথা রেখে ঘুমানোর যে শান্তিটা, সেটাই হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা একদম। ফুল না, অনেকের কাছে এটা মনে হতে পারে ফুলশয্যা মানে শারীরিক সম্পর্ক, আমাদের কাছে এসব কিছু মনে হয় না।
শান্তিতে, ভরসাতে।
আমাদের কাছে মনের শান্তিটা সব থেকে বেশি প্রায়োরিটি দেয়।
আর পার্সোনালি তো কিছু আছেই, নেই বলবো না।
দেখো পার্সোনালিটা পার্সোনালি ভাবে রাখাটাই বেটার। আর সব থেকে বড় কথা দেখো, মানুষ মানুষকে সম্মান দেওয়া, ভালোবাসা, এটাই আমাদের কাছে সব থেকে বড় কথা। তো যাই হোক, এই হলো আমাদের ফুলশয্যার রাত, এইভাবেই কাটলো। মানে একদম ঘুমিয়েছি, মানে বিছানায় শুয়েছি কি ঘুমিয়েছি।
মানে আমি শুয়ে পড়া মাত্রই ঘুমিয়ে পড়েছি।
সব থেকে বড় কথা আমার আর ওর এত ওপর নিচ করা হয়েছে না, সেটাও করে উঠতে পারিনি, বিশ্বাস করো।
কটা রিলস করবো ভাবলাম, কয়েকটা করেছি, তাও ও বক বক করছিল।
শরীর নিচ্ছে না, কোমর দিয়ে পা দিয়ে এত মানে ফেটে যাচ্ছিল, কি বলবো তোমাদের, পায়ে কোমরে ভীষণ যন্ত্রণা হচ্ছিল।
দিয়ে দিয়ে তারপরে এরা একটু আমি তো আগেই শুয়ে পড়েছিলাম, ওরা একটু গল্প করলো, কারণ আমার প্রচন্ড ঘুম পাচ্ছিল।
হ্যাঁ, কারণ সব থেকে বড় কথা দেখো, মানুষজন আসা, তাদেরকে আপ্যায়ন করা। তোমরা তো গতকালকের ভিডিও, তার আগের দিনের ভিডিওতে তো সবকিছু দেখেইছো কারা কারা এসেছিল বা কি কে, বা যারা আজকে নতুন ভিডিও দেখছো তারা আবার একটু হয়তো অবাক হয়ে যাবে। গতকালকের ভিডিওটা গিয়ে দেখে নাও, তাহলেই বুঝতে পেরে যাবে। তো এই হলো মেন ব্যাপার। আর চলো আজকের মতন ভিডিওটা
মোটামুটি কালকের রাতটা খুব ভালোভাবেই কেটেছে সবাইকে নিয়ে।
কেটেছে। আজকের রাতটা এখন তাড়াতাড়ি আবার কোথায়, এখন শুচ্ছি তখন 3টে বাজে, 3টে। এবার যদি বলো এতক্ষণ কি করলে, আজকে তো তোমাদের নাইটির ব্লগ ছিল না বা হ্যাডা ব্যাডা। দেখো মানুষজন ঘরে আছে, এক সব থেকে বড় কথা আমার ফ্ল্যাট একটা দুটো ঘরের মধ্যে আমার সবকিছু, সেই সবগুলো অফ করলেও সমস্যা।
প্রতিদিন ভিডিও অফ করলেও হয় না।
আর সব থেকে বড় কথা দেখো, ঘরটা গোছানো, ঘর দোর পরিষ্কার করা, মানে সবকিছু। এই তো সকাল ও বলছিল যে আজকে ফুলের এই খাটটা রেখে দাও, ফুলের খাটটা রাখলে খুব সমস্যা, কারণ ফ্যানের সাথে যেহেতু ব্যাপারটা ছিল। এবার ওই জন্য আমি ওকে বললাম যে না
আর আজকের দিনটা যেহেতু ভিডিওটা অফ গেছে, প্রতিদিন গেলে তো হয়, মানে তোমরা যখন দেখবে তখন হয়তো ভিডিওটা যাচ্ছে, কারণ
অফ গেছে, হ্যাঁ প্রতিদিন গেলে তো সমস্যা হয়ে যায়, যাচ্ছে। হ্যাঁ, আর আমাদের শ্যুটটা যে আজকে করা হচ্ছে, তো যেহেতু আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণটাই অফ গেছে, কারণ আজকে আর সময় ছিল না করার মতো,
তোমরা হয়তো ভিডিওটা দেখতে পাবে 27-28 তারিখে দেখতে পাবে ভিডিওটা।
28 তারিখে হয়তো।
তো যাই হোক, এই হলো আমাদের ফুলশয্যার রাত কাটলো এইভাবেই। তো তোমরা এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো, আমরা যেন আগামী দিনগুলো আরো অনেক বড়।
যেসব দিদিভাইরা এসেছিল, মানে সত্যি আমরা ভাবতে পারিনি একটা ডাকে তারা আসবে ছুটে।
একদম একদম, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
এবং মানে যেটা বলার কথা, এমন মানুষও এসছে যাদের মানে
ইনভাইটও আমরা করিনি, একদম।
ভালোবাসাতে এসছে, সেটাও বড় কিছু। আর এখন ফুলশয্যার রাত বলতে গেলে মাথায় আনা চলবে না, কারণ নাইটি গুছানো আছে, বার করা আছে, লাইভ আছে, ঘর
লাইভে আসতে হবে, কারণ আজ প্রায় 5-6 দিন হয়ে গেল হয়তো লাইভ বন্ধ।
একটা ঘরের ওপরই সবকিছু, তার মধ্যে আবার আলমারির চাবি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, এই আর এক চাপ হয়েছে জানো, আলমারির চাবি যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। দেখি কালকে মাকে একবার ফোন করব, কারণ মায়ের হাতেই সবকিছু দিয়েছিলাম। আজকে আর এখন আর রাতে ফোন করব না, সকালে উঠে ফোন করব।
তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি শোয়া হচ্ছে।
আর ওর সব থেকে কি ভালো লেগেছে দেখো, এই যে
কি
হাতের মেহেন্দি, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে ওর। আর হাতের নখটা খুব সুন্দর লেগেছে, হাতে যে মেহেন্দিটাও করেছে এটা কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর লেগেছে এই হাতের মেহেন্দিটা। তো যাই হোক, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিনের ভিডিওতে।
বলে
আর অবশ্যই আগামী দিনকে আসছে আমরা কি কি গিফট পালাম সেগুলো সব আগামী দিন মানে পেলাম আর কি, সেগুলো আনবক্সিং করব তোমাদের সাথে নিয়ে।
পালাও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
একদম।